You are the one. I miss you so much.
Sorry sir, আমি ভুল করে আপনার হাত ধরেছি, আমি ভেবেছিলাম এটা আমার বান্ধবীর হাত। জাংকুকের হাতটা ছেড়ে তে দৌড়ে সেখান থেকে পালালো। জাংকুক তের দৌড়ানো দেখে হাসছে আর মনে মনে ভাবলো, আজ তুমি আমার হাত ধরে ছেড়ে দিলেও তে, যেদিন আমি তোমার হাত ধরবো সেদিন আর কোনো ছাড়াছাড়ি নেই। তুমি চাইলেও তোমার হাত আমি কোনো দিনও ছাড়বো না, সারা জীবনের জন্য তোমার হাত ধরে রাখবো তে। অপরদিকে জেনি প্রায় কয়েকদিন যাবৎ অসুস্থ, আগের চেয়েও শরীরটা ভীষণ খারাপ তার, তাই সে বাসায় কোনো কাজও করতে পারে না। মিনহু অফিস থেকে এসে রান্না বান্না করে জেনি আর তার ছেলে ইয়নজুনকে খাওয়ায়। অফিস থেকে এসে রান্না বান্না করতে যেয়ে মিনহুর হঠাৎ করে মনে পড়ল তের কথা। মনে মনে ভাবলো, এখন মেয়েটা বাসায় থাকলে সব কিছু সহজ হয়ে যেত, অন্তত অফিস শেষে বাসায় এসে এভাবে কষ্ট করে রান্না করতে হতো না আমার। মিনহুকে এভাবে চিন্তা করতে দেখে জেনি হঠাৎ করে মিনহুর পাশে এসে দাঁড়ালো আর বলল, কি হয়েছে, কিছু ভাবছো? মিনহু তখন বলল, তুমি আসলে কেন? তোমার এই অসুস্থ শরীর নিয়ে এখন বিশ্রাম নেওয়া উচিত, তুমি যাও তো, আমি রান্না বান্না শেষ করে আসছি তোমার কাছে। জেনি তার রুমে চলে গেল। মিনহু রান্নাবান্না শেষ করে জেনির পাশে এসে বসলো। এরপর জেনিকে বলল, একটা কথা বলার ছিল জেনি। হ্যাঁ বলো, কি বলবে? ভাবছিলাম তের একটা খোঁজ খবর নেওয়া উচিত, কোথায় আছে না আছে মেয়েটা, অন্তত থানায় একটা জিডি করলে কেমন হয়? মিনহুর কথা শুনে জেনি ভীষণ অবাক হয়ে গেল আর বলল, তুমি বলছো এ কথা? মিনহু ভীষণ অস্বস্তিতে পড়ল জেনির এমন প্রশ্নে। তারপর বলল, হ্যাঁ আসলে হঠাৎ করে মনে হলো মেয়েটা এতদিন বাড়িতে ছিল, আমাদের কাছেই তো ছোট থেকে বড় হয়েছে, তাছাড়া তুমিও তো ওকে ছাড়া থাকতে পারছো না, তাই ভেবে দেখলাম যে একটা বিবেকবোধ থেকে হলেও আমার উচিত তের ব্যাপারে খোঁজ নেওয়া আর কি। জেনি একটা দীর্ঘশ্বাস ছেড়ে বলল, আজকে দুটো মাস মেয়েটা বাসায় নেই, আমি কাঁদছি, ইয়ঞ্জন কাঁদছে, তখন একবার এসে ভাবলে না তুমি? সেই ছোটবেলা থেকে তেকে তুমি যা নয় তাই বলে অপমান করেছো, সেদিন তো সবার সাথে গলা মিলিয়ে তের চরিত্র নিয়ে আজে বাজে কথাও বলেছো, সেই মানুষের হঠাৎ করে আজ এত দরদ কেন তের প্রতি? ব্যাপারটা কি বলো তো মিনহু? মিনহু তখন ভীষণ রেগে গেল আর বলল, বারবার পুরনো কথা টেনো না তো, আমি তো তোমাদের জন্যই বললাম। জেনি তখন মুচকি এসে বলল, মিনহু আর যাই হোক, তের ব্যাপার নিয়ে আমাদের জন্য তোমাকে ভাবতে হবে না, মেয়েটা যেখানেই থাকুক অন্তত এখান থেকে ভালোই আছে, হয়তো হয়তো যেখানে আছে সেখানে কেউ ওর সাথে কুকুরের মতো ব্যবহার করছে না। এমন হলে আমি চাইবো না মেয়েটা আর এখানে আসুক। যেখানে দুবেলা খাবারের খোটা নিয়ে মেয়েটাকে বাঁচতে হতো, সেখানে একটা পশুও থাকবে না।
তে তো রক্তে মাংসে গড়া একটা মানুষ। মিনহু ভীষণ রেগে গেল আর বলল, আমি অহেতুক কথা বলা পছন্দ করি না জেনি, আমি নিতান্ত দায়িত্ববোধ থেকে কথাগুলো বলেছি। তুমি রাজি থাকলে করব, আর না হলে না। এর মাঝে এত বাড়তি কথার তো কোনো প্রয়োজন নেই। জেনি তখন হাসলো আর বলল, সেই তো, বউ অসুস্থ, পেটের দায় এখন অফিস থেকে ফিরে রান্না করতে হচ্ছে, খুবই পরিশ্রমের কাজ, এর জন্যই তো হঠাৎ করে দায়িত্ববোধটা জেগে উঠলো, তাই না? ওদিকে বাইরে থেকে বাবা মায়ের সমস্ত কথাবার্তা শুনল ইয়ঞ্জন। ভেতরে ঢুকতে নিলেও ঢুকলো না, চলে গেল নিজের রুমে। ইয়ঞ্জন বারান্দায় গিয়ে দাঁড়ালো, যেখান থেকে জাংকুক হাত নেড়ে ডেকেছিল তাকে। বলেছিল কয়েকদিনের মধ্যেই তার ছোট আপু তেকে খুঁজে এনে দেবে, জানাবে তার ছোট আপু তে কোথায়। অথচ আজ কতগুলো দিন জাংকুকের দেখা নেই। স্কুল যাতায়াতের সময় ইয়ঞ্জন হন্য হয়ে খুঁজে বেড়ায় জাংকুককে। সেই চায়ের দোকানে বেঞ্চগুলো ফাঁকা থাকে, না জাংকুক আছে আর না জাংকুকের বন্ধুগুলো আছে। ইয়ঞ্জনের ভীষণ কান্না পায়, মনে মনে জমে থাকে বিষণ্ণতা। শুধু রাস্তার দিকে চেয়ে বিড়বিড় করে বলে, কোথায় গেলে ছোট আপু তুমি? আর আপনি বা কথা দিয়ে কোথায় চলে গেলেন জেকে ভাইয়া? এরপর রাতে তে মশারি টাঙাচ্ছিল, ঠিক তখনই জিমিন তের কাছে এসে বলল, একটা কথা জিজ্ঞেস করবো রে তে। তে তখন ভ্রু কুঁচকে বলল, তোর আবার অনুমতি নিতে হয় নাকি? জিমিন তখন ইতস্তত করে বলল, না মানে আসলে লিসা আপুর কি বিয়ের আগে কারোর সাথে সম্পর্ক ছিল নাকি রে? কাজে ব্যস্ত তের হাতটা থেমে গেল। কথাটা শুনে মনে পড়ে গেল তার সেই রাতের ঘটনা, তেকে তুলে নিয়ে যাওয়া, লিসার অন্য কাউকে বিয়ে করে নেওয়া, এসব কথা সে এখন পর্যন্ত জিমিনকে জানায়নি। লিসার শুধু শুধু বদনামি হবে ভেবে সবটা চাপা দিয়েছে মনের ভেতরে। তবে আংশিক সত্য বলেছে জিমিনকে, অন্য কারো বদলে ওকে নিয়ে গিয়েছে, সে অন্য কেউটা যে লিসা ছিল সেসব কিছু বলেনি। আর লিসা যে সুগাকে ভালোবেসেও অন্য কাউকে বিয়ে করেছে এসব কথা সে জিমিনকে বলবে কি করে? শত হলেও লিসা তার বোন, একসাথে বড় হয়েছে, ওদের নিয়ে কেউ কিছু বললে তে সেটা মেনে নিতে পারবে না। তে কিভাবে থম মেরে দাঁড়িয়ে থাকতে দেখে জিমিন তখন বলল, কি রে চুপ হয়ে গেলি কেন? তার সাথে কি অন্য কারো সম্পর্ক ছিল নাকি বিয়ের আগে, জানিস কিছু? তে নড়ে চড়ে উঠলো আর বলল, না না কই না তো, কারোর সাথে কোনো সম্পর্ক ছিল না। ছিল না? সত্যি করে বলতো। আরে হ্যাঁ হ্যাঁ বলছি তো, কারোর সাথে কোনো সম্পর্কই ছিল না। এরপর মনে মনে ভাবলো, সরি রে জিমিন, এই নিয়ে দুবার মিথ্যা বললাম তোকে, মাফ করে দিস। জিমিন তের কথা ঠিক বিশ্বাস করতে পারছে না। মনে মনে ভাবলো, আজ ওই ছেলেটার ওয়ালেটে আমি লিসা আপুর ছবি দেখেছিলাম, এক ঝলক দেখলেও কিন্তু লিসা আপুকে চিনতে ভুল হয়নি আমার, কিন্তু তে তাহলে কেন বলছে যে লিসা আপুর সাথে অন্য কোনো ছেলের কোনো সম্পর্ক ছিলই না? লিসা আপুকে সেই ছোটবেলা থেকেই দেখছি আমি, কলেজে পড়াকালীন থেকেই সে সারাক্ষণ শুধু ফোনে ফুসুর ফুসুর করতো, প্রেম করতো নির্ঘাত। কিন্তু সেটা কি তাহলে এই ছেলের সাথে সম্পর্ক না থাকলে কি কোনো ছেলে এভাবে কোনো মেয়ের ছবি তার মানিব্যাগে নিয়ে ঘুরে নাকি? নিশ্চয়ই কিছু একটা আছে, তে হয়তো বা জানেই না। যাই হোক, এই ছেলেটাকে আমি কোথাও দেখেছি মনে হচ্ছে, রাস্তায় তো আমি ছেলেটাকে দেখেছি শিওর। পরের দিন সকালে, আজ শুক্রবার, রোজের অফিস বন্ধ। তে জিমিন দুইজনেরই কলেজ বন্ধ, তাই তে আজ তাড়াতাড়ি করে গোসল সেরেছে। মাথায় পেঁচানো গামছা খুলে বারান্দায় গিয়ে দাঁড়ালো সে। ভেজা চুলে এতে কি ভীষণ মায়াবতী লাগছে, যেন স্নিগ্ধ বেলি ফুলের মতো। তাদের বিল্ডিংয়ের গা ঘেঁষেই আরেকটা বিল্ডিংয়ের বারান্দা, সোজাসুজি তের বারান্দা দেখা যায় এমন। হঠাৎ করে তেকে চুল ছাড়া দাঁড়িয়ে থাকতে দেখে একটা পুরুষালী কণ্ঠ ভেসে আসলো, রূপসী তোমার ভেজা চুল এই মন করিয়েছে আকুল। পুরুষালী কণ্ঠ শুনে চমকে উঠল তে। গায়ের ওড়না ঠিকঠাক করে খুঁজতে লাগলো কে বলছে কথাগুলো। তখন আবারও আরেকজন বলে উঠলো, এদিক ওদিক কি দেখছো, এই যে মেয়ে এখানে দাঁড়িয়ে আছি তো আমি। তে ভয় কোনো কিছু না ভেবেই দৌড়ে ছুটে পালালো রুমের ভেতরে। তখনই সামনে পড়লো রোজ। রোজকে দেখে ভীষণ অপ্রস্তুত হয়ে গেল তে। ভীত মুখটা দেখে রোজ তখন বলল, কি হয়েছে, এভাবে দৌড় দিয়ে এলে যে? তে কিছু বলতে নেবে তখনই ছেলেগুলো আবারও গান গাওয়া শুরু করলো। পরে না চোখের পলক, কি তোমার রূপের ঝলক, একবার সামনে আসো না, কোথায় গেলে? এই যে ম্যাডাম, ভয় পেলে নাকি? আরে আমাদের ভয় পাওয়ার কি আছে, আরেকবার এদিকে আসো না, একটাবার তোমার চাঁদ মুখখানার দর্শন তো দেই, আসো না এখানে। আবারও হাসাহাসির আওয়াজ আসতে লাগলো। দল বেঁধে মজা নিচ্ছে সবাই। যা বোঝার বুঝে গেল রোজ। হন হন করে বারান্দায় গিয়ে বলল, এই কেরে, কোন হতচ্ছাড়া বিরক্ত করছিস তুই? ওপাশে কাউকে দেখতে পেল না, তবে একজন চিল্লিয়ে বলল, ও চাচি, আপনার মেয়েকে বিয়ে করতে চাই, রাজি থাকলে কবুল বলুন। জিমিন এতক্ষণ বসে বসে সব কিছু শুনছিল, কিন্তু কিছুই বলছিল না। হঠাৎ করে তার মেজাজটা পুরোই খারাপ হয়ে গেল। সে তখন বারান্দায় এসে বলল, তোর দাদিকে গিয়ে কবুল বলতে বল, হারামজাদা, একেবারে মেরে তক্তা বানিয়ে দেবো তোদের। এরপর জিমিন রেগে রোজকে বলতে লাগলো, দেখেছো মা, দেখেছো, আগেই বলেছিলাম কোথাকার কোন অজাত কুজাতগুলোকে ভাড়া দিয়েছে। পাশের ফ্ল্যাটে ব্যাচেলার, পাশের বিল্ডিংয়ে ব্যাচেলার, অসহ্য লাগছে, কি হবে দেখলে আজকে কেমন করছে ছেলেগুলো। রোজ তখন বললো, আহা এত চেঁচামেচি করিস না তো।
আমি ওই পাশের বাড়ির মালিকের সাথে কথা বলে দেখব, এগুলো যে এতটা অসভ্য তা জানাতে হবে তো নাকি। তেকে এভাবে শুকনা মুখে দাঁড়িয়ে থাকতে দেখে রোজ তখন বলল, শোনো তে, তুমি আর বারান্দায় যেও না, ঠিক আছে? বারান্দার গেটগুলো বেশিরভাগ সময় বন্ধ করে রাখবে, আর দুজনেই কাপড় চোপড় যা শুকাতে হয় ছাদে গিয়ে শুকাবে, ছাদ থেকে তো এদের ঘর দেখা যায় না। তে এরপর মাথা নিচু করে বলল, জি আন্টি। অপরদিকে জাংকুকের ভীষণ মেজাজটা খারাপ, তার সারা বছরই মেজাজটা খারাপ থাকে, তবে আজকের ব্যাপারটা ভিন্ন। গত 3 দিন যাবৎ তার মেজাজটা একটু বেশি খারাপ হয়ে আছে। এর কারণ হচ্ছে তে, কারণ তে সারাদিন ঘরের দরজা বন্ধ করে বসে থাকে। মেয়েটা এত গাধা কেন? এভাবে দরজা বন্ধ করে রাখলে আমি তাকে দেখবো কি করে? আর এই গাধা মেয়ে একবার বাইরে উকিও দিতে আসে না। একমাত্র ভার্সিটিতে ছাড়া মেয়েটার মুখ একবার দেখার কোনো উপায় নেই। কলেজে যাওয়ার জন্য বের হয় কখন সেটাও বুঝতে পারি না। এরকম হলে তো প্ল্যান সাকসেসফুল হতে হতে যুগ পেরিয়ে যাবে। জাংকুকের এই মেজাজ খারাপ দেখে সুগা তখন বলল, কি রে ভাই, আবার তোর কি হলো? আর একা একা কি বলে যাচ্ছে সেগুলো? জাংকুক তখন মেজাজটা খারাপ করে পকেট থেকে একটা সিগারেটের প্যাকেট বের করে ছাদের উদ্দেশ্যে রওনা দিল। ছাদে গিয়ে জাংকুকের মেজাজটা কিছুটা ভালো হলো। ফুরফুরে বাতাসে জাংকুকের মেজাজটাও যেন আস্তে আস্তে ঠিক হচ্ছে। পকেট থেকে সিগারেটের প্যাকেট বের করে প্যাকেট থেকে একটা সিগারেট নিয়ে সিগারেটের ধোঁয়া ছাড়তে লাগলো। জাংকুক সিগারেট খাওয়া শেষ করে এরপর রুমে ফিরে যাওয়ার জন্য যেই না ছাদের সিঁড়ির দিকে পা বাড়ালো, অমনি দরজাটা খুলতে যাবে, ঠিক তখনই কেউ একজন ঠাস করে দরজা খুলতেই দরজাটা এসে লাগলো জাংকুকের কপালে। জাংকুকের পুরো মেজাজটা খারাপ হয়ে গেল, মাথায় রক্ত চেপে বসলো তার। মেজাজটা খারাপ করে আবারও বলতে লাগলো, এই শালা কেড়ে গলা টিপে মেরে। কথাটা শেষ করার আগেই দেখলো তার সামনে তে দাঁড়িয়ে আছে, ভয় এইটুকুন হয়ে আছে মেয়েটা। জাংকুক কপাল থেকে হাতটা নামিয়ে ভালো করে পর্যবেক্ষণ করলো। মনে মনে ভাবলো, সত্যি কি আমার সামনে কাঙ্ক্ষিত চাঁদ মুখখানা তে দাঁড়িয়ে আছে? তা আবার আমার চোখের সামনে, সত্যি নাকি? তে তখনই বড় মায়া করে জাংকুককে বলল, লেগেছে স্যার, ব্যথা পেয়েছেন অনেক? জাংকুক এতক্ষণে বুঝলো না, এটা তার কল্পনা না, এটা সত্যি। যার জন্য সে এতক্ষণ ধরে অপেক্ষা করছিল সেই মেয়েটাই তার সামনে দাঁড়িয়ে আছে। জাংকুক তখন মনে মনে ভাবলো, তাহলে গর্ত থেকে মেয়েটা বের হলো ঠিকই। জাংকুক এবার ঠিকঠাক হয়ে দাঁড়ালো। এরপর একটু রাগী গম্ভীর স্বরে বলল, ইচ্ছে করে ব্যথা দিলে ব্যথা পাবো না? তে ভীষণ ভয় পেয়ে গেল আর বলল, এই না না, আমি একদমই খেয়াল করিনি স্যার, বিশ্বাস করুন। তের এমন নরম কণ্ঠেও জাংকুকের মন গলল না। জাংকুক তখন আবারও কড়া কণ্ঠে বলল, আমি সহজে কাউকে বিশ্বাস করি না, এরকম মেয়েদের তো একদমই না। তে তখন বুঝতে না পেরে বলল, জি কীরকম মেয়ে? আমার মতো মেয়ে মানে? জাংকুক ধমকে সুরে বলল, সেটা তোমাকে বলতে হবে? তে ভয়ে চুপসে গেল, কি করবে কিছু বুঝতে পারছে না। মনে মনে ভাবলো, জাংকুক স্যার নিশ্চয়ই অনেক ব্যথা পেয়েছে, তাই তো আমার উপর এভাবে রাগ করছে।
জাঙ্কুক তখন তেকে বলল, কি করতে এসেছিলে ছাদে? তে তখন আমতা আমতা করে বলল, জি ছাদে মেলে দেওয়া কাপড়গুলো নিতে এসেছিলাম। তো আমার সামনে দাঁড়িয়ে আছে কেন? যাও কাপড়গুলো নিয়ে আসো। তে এরপর ছাদে মেলে দেওয়া জামা কাপড়গুলো হাতে তুলে আস্তে আস্তে করে জাঙ্কুকের সামনে আসতে লাগলো। কাপড় নিতে চলে যাচ্ছিল, ঠিক তখনই জাঙ্কুক আবারও মেজাজটা খারাপ করে বলল, আমি যে ব্যথা পেয়েছি সেটা কি দেখেছো তুমি? তে তখন ছোট্ট করে বলল, জি। সরি বলেছো? সরি না বলে চলে যাচ্ছ কেন? স্যার আমি তো আপনাকে এই মাত্র সরি বললাম। আর আমি কি তোমার সরি অ্যাকসেপ্ট করেছি? তে চোখ নামিয়ে বলল, জি না। তাহলে চলে যাচ্ছিলে কেন? যতক্ষণ না আমি তোমার সরি অ্যাকসেপ্ট করছি তোমার উচিত এখানে দাঁড়িয়ে থাকা, তা আবার আমার চোখের সামনে। তে ভীষণ অবাক হয়ে গেল, এগুলো আবার কেমন কথা? কিছু বলতে চাইলেও তে আর কিছু বলতে পারলো না। তারপরও একটু খানিকটা কোমল কণ্ঠে বলল, আমি আপনাকে দেখিনি স্যার, দেখলে এভাবে দরজা কখনোই খুলতাম না। এভাবে নরম কণ্ঠ শুনে জাঙ্কুকের মেজাজটা আরও খারাপ হয়ে গেল। জাঙ্কুক তখন মনে মনে ভাবলো, ভেবেছিলাম মেয়েটা রেগে একটু আমার সাথে উচ্চ স্বরে কথা বলবে, তা না, মেয়েটা এত নরমভাবে কি করে কথা বলছে? একটু রেগেও কি কথা বলতে পারো না এই তুমি? রাগলে তোমায় কেমন লাগে? আমার মতো বাজে নাকি বুকে ছুরি বসানোর মতো সুন্দর? অপরদিকে লিসা বসে বসে মোবাইলে কি যেন দেখছিল। ঠিক তখনই ইয়োনো তার কাছে আসলো আর বলে, এই যে মহারানী, যে আমার জন্য রান্না করো, প্রচণ্ড খিদা পেয়েছে। লিসা তখন বললো, কেন তোমার বাসায় কোনো চাকর বাকর নেই? তুমি তো বলেছিলে তোমার বাসায় চাকর বাকর আছে, আরও কত কি, আমি রান্না করবো কেন? এই যে ম্যাডাম, তোমাকে এখানে বসে বসে খাওয়ানোর জন্য আনি নেই, তুমি এখানে কাজ করবে, বউরা যা যা কাজ করে তুমি সব কাজ করবে এখানে। কেন এরকম করে কথা বলছো কেন ইয়োনো? তোমার বাসায় কি সত্যি কোনো কাজের লোক নেই? ইয়োনো তখন হাসলো আর বললো, আরে বাবা, আমি কি মহারাজা নাকি যে আমার বাসায় এতগুলো কাজের লোক থাকবে? তোমাকে বউ করে এনেছি কি কারণে? যাও তুমি এবার রান্না বান্না করবে, সব দায়িত্ব তোমার এখন থেকে। লিসা তখন বল, ইয়োনো তুমি সত্যি করে বলো তো, এই বাড়িটা কি তোমার? আর তোমার কোনো গাড়ি নেই কেন? আর চাকর বাকর নেই কেন? সব কাজ আমাকে কেন করতে হবে? ইয়োনো তখন বলল, না এটা আমার নিজের বাড়ি না, আমি এখানে ভাড়া থাকি। যেভাবে ঢাকায় তোমরা ভাড়া থাকো ঠিক অমনভাবেই। আর আমার এখানে বাড়ি গাড়ি কিছু নেই, চাকর বাকর থাকার তো পরের কথা। আমি এখানে একটা ছোটোখাটো সফটওয়্যার কোম্পানিতে জব করি। তাই যে শৌখিন লাইফ লিড করার কথা ভেবে মাতাল হয়ে তুমি কানাডায় এলে, ওইসব এখনই ভুলে যাও। কথাটা শুনে যেন লিসার মাথায় আকাশ ভেঙে পড়লো। সে তখন বলল, কি বলছো কি তুমি এগুলো? তোমার কিচ্ছু নেই? এত অবাক হওয়ারও তো কিছু নেই, কানাডায় বাড়ি গাড়ি করা মুখের কথা না, বুঝলে? লিসা তখন রেগে বলল, তুমি আমাকে এসব কিছু বিয়ের আগে বলনি কেন? কেন ঠকালে আমাকে? কোথায় ঠকালাম আমি তোমাকে? আমি শুধু বলেছি আমি কানাডায় সেটেল, আমি এখানকার নাগরিক। একবারও তো বলিনি যে এখানে আমার রাজপ্রাসাদ আছে, চড়ার জন্য ঘোড়ার গাড়ি আছে, বলেছি একবারও? তুমি নিজে থেকে এসব ভেবে নিলে আমার তো কিছু করার নেই। আর শোনো, এতটা পথ জার্নি করে এসেছি, এসব আলবল তাবল কথা শোনার সময় নেই, যাও হাত মুখ ধুয়ে রান্না করো বলছি। ঠিক তখনই একটা বিদেশি মেয়ে এসে ইয়োনোকে জড়িয়ে ধরলো। লিসা তখন বললো, এই মেয়েটা তোমাকে জড়িয়ে ধরলো কেন?
তোমাকে আমি ছাড়া অন্য কেউ জড়িয়ে ধরবে না, বুঝতে পেরেছো ইয়োনো? এসব কিন্তু আমার মোটেও পছন্দ না। ইয়োনো তখন বলল, ইস, নিজে যেন একদম সতী সাবিত্রী, বিয়ের আগে একটা ছেলের সাথে প্রেম করে কত কিছু করেছো, আর এখন আমাকে বলছো কেন আমাকে অন্য কোনো মেয়ে জড়িয়ে ধরবে? নিজে আগে ঠিক হও, তারপর আমাকে এসব বলতে এসো। এসব প্যান প্যান করা বন্ধ করে যাও, রান্না করো এখন। লিসা হাঁ করে তাকিয়ে রইল ইয়োনোর দিকে। মনে মনে ভাবলো, বাপের ঘরে একটা প্লেট দিয়ে ভাত খাইনি, আর এখন রান্না করব। হায় কপাল, এ কেমন লীলা দেখাচ্ছ আমাকে, এ জীবন তো আমি চাইনি, এবার কি হবে আমার?